পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে কোনো বাজারে সেখানে বাঙালি আশেপাশে অঞ্চলে থাকে কিনা বোঝার উপায় হলো সেখানকার বাজার। সেখানকার বাজারে গেলে যদি এরকম কচুর লতি, কচুর শাক, লাল শাক, পাট শাক, হেলেঞ্চা শাক, মূলো শাক ইত্যাদি নানান রকমের শাক সবজি যা বাঙালিদের অত্যন্ত পছন্দের, সেই সব যদি পাওয়া যায় বুঝে নিতে হবে বাঙালি সেখানে প্রচুর পরিমাণে রয়েছে। তো চলো আজকে এসেছি আন্দামানের port blair এর একটা বাজারে, ঘুরে দেখি এই বাজারে আর কি কি সবজি বিক্রি হচ্ছে। চলো যাওয়া যাক। মানুষের জীবনে তার পরিচিতির ক্ষেত্রে খাবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সেই কারণেই আমরা যে খাবারগুলি খেয়ে ছোট থেকে বড় হই, যেগুলি সচরাচর খেয়ে আমরা অভ্যস্ত, সেই খাবার তার স্বাদ সহজে পাল্টানো সত্যিই কঠিন। তাই মানুষ পৃথিবীর যে প্রান্তে যাক না কেন তার পছন্দের খাবারগুলি সে কিন্তু খোঁজে, সেগুলি খাওয়ার চেষ্টা করে যদি সেগুলি সেখানে অ্যাভেলেবেল থাকে। আন্দামানও কিন্তু ব্যতিক্রম নয়। আন্দামানে বিভিন্ন ভাষাভাষীর লোক বসবাস করলেও যেহেতু বাঙালিদের সংখ্যা তুলনামূলকভাবে বেশি, তাই এখানকার বাজারে গেলে চোখে পড়ে বাঙালিদের পছন্দের শাকসবজি, যেমন কাঁচা আম, লাল শাক, বরবটি, পটল ইত্যাদি।
বাজার কতক্ষণ খোলা থাকে? হ্যাঁ, 10টা অবধি। আর দিনের বেলা?
এই বাজারটার নাম হলো ভাতু বস্তি সবজি বাজার। সকাল থেকে রাত 10টা অবধি এই বাজার খোলা থাকে। দুপুরবেলা বেচা কেনা একটু কম হলেও বিকেলের পর থেকে বাজার আবার সরগরম হয়ে ওঠে। আন্দামানে এসে এখানকার লোকের মুখে এই বাজারের নাম এত শুনেছি যে ভাবলাম একবার ঘুরেই আসি। আর জানো তো, বাজারে এসে আমি সত্যিই অবাক। কিছুক্ষণের জন্য তো ভুলেই গিয়েছিলাম এটা কলকাতা নয়, আন্দামান। আসলে যেদিকে তাকাচ্ছি দেখি বহু পরিচিত সেই সব ফল সবজি বিক্রি হচ্ছে। বিক্রেতাদেরও দেখতে বাঙালির মতো, কথাও বলছে বাংলাতে।
কত করে এগুলো? কুলের মতোই দেখতে।
এখানকার বাজারে দেখলাম কুদরি খুব বিক্রি হয়, কারণ আন্দামানের লোকজন কুদরি খেতে খুব পছন্দ করে। আমাদের কলকাতায় লোকজন কুদরি খুব একটা খায় না বলে তেমন বিক্রি হয় না। আমি কয়েকবার খেয়ে দেখেছি, আমার বিশেষ একটা ভালো লাগেনি।
এত রং বেরঙের সবজি সাজিয়ে রাখা, লোকজন কেনাকাটা করছে দেখে বেশ ভালোই লাগছে। এইসব সবজিগুলি জানো তো সবই আন্দামানে চাষ করা হয়। কিছু কিছু তো আবার এই পোর্ট ব্লেয়ারেই গ্রো করা হয়, আর কিছু আসে এখানকার অন্যান্য দ্বীপ থেকে। ওই দেখো কত রকমের লঙ্কা এখানে সাজিয়ে রাখা।
তো এই লঙ্কাগুলো আসে কোথা থেকে? আন্দামানে? পোর্ট ব্লেয়ারের তো নয়, অন্য কোনো পোর্ট ব্লেয়ারেই।
ওই যে মনে হচ্ছিল কলকাতা, তবে সাউথ ইন্ডিয়ান এই বিক্রেতার দিকে চোখ যেতেই ফিরে এলাম আন্দামানে। আসলে বাঙালির পরে সংখ্যাগরিষ্ঠ এরাই। বাজারে কিনতে এসে এদের ভাষা জানা না থাকলে কোনো অসুবিধা নেই, ওরা হিন্দিতেও কথা বলতে পারে। এই দেখো কি বিশাল ভারী একটা বাটখারা রাখা। এখন ডিজিটাল ওয়েইং মেশিনের দৌলতে এই বাটখারা এখন ব্যবহার হচ্ছে জিনিস ঠেকা দেওয়ার জন্য। এখানে বিক্রি হচ্ছে সয়াবিন, রং বেরঙের পাঁপড়, শুকনো লঙ্কা, তেজপাতা, ডালের বড়ি, বিভিন্ন মশলাপাতি, তেল ইত্যাদি। এগুলি কাসাভা, এরা এখানে বলে মাদ্রাসি আলু, কেউ বলে মালিয়ালি আলু। এক জায়গায় এক এক নাম। যেমন বেগুনকে ছোটবেলা থেকেই আমরা ব্রিঞ্জাল আর ভেন্ডি বা ঢ্যাঁড়সকে লেডিস ফিঙ্গার বলে জানি। কিন্তু মজার ব্যাপার হলো নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়াতে বেগুনকে বলা হয় এগপ্ল্যান্ট আর ভেন্ডিকে বলা হয় ওকরা। ব্রিঞ্জাল, লেডিস ফিঙ্গার বললে ওরা বুঝতেই পারবে না। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। মাছের ক্ষেত্রেও ঠিক তেমনি। এখানে মাছের যা নাম আর সেই একই মাছ অস্ট্রেলিয়াতে সম্পূর্ণ অন্য নামে পরিচিত। কথা বলতে বলতে চলে এসেছি ফল সবজির লাগোয়া এই মাছ মাংসের বাজারে, যেখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। মূলত তেলেগু মহিলারাই তা বিক্রি করে। মাছ সমুদ্র থেকে জেলেরা সেই সব মাছ ধরে আর ট্রলারে করে তা এনে এখানে বিক্রি হয়। এছাড়া হয় কাঁকড়া, যা আসে এখানকার বিভিন্ন দ্বীপ থেকে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের।
বাড়িয়া বাড়িয়া। দাম কিরকম আছে এই কাঁকড়াগুলোর? এই বড়গুলোর দাম কিরকম? 500। আর কিলো হিসেবে। আর এই যে এই ছোটগুলো? হ্যাঁ, 350 করে।
তাছাড়া পাওয়া যায় মিষ্টি জলের মাছ, যা আসে সরাসরি কলকাতা থেকে। সপ্তাহে 3 দিন অর্থাৎ সোম, বুধ ও শুক্রবার এই মাছগুলি আসে কলকাতা থেকে। এবং এই মাছওয়ালারা বেশিরভাগই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা কিংবা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল থেকে গিয়ে এখন আন্দামানের এই পোর্ট ব্লেয়ারে থাকে। আর তাই ওই 3 দিন এই বাজারে বাঙালিদের আনাগোনা একটু বেশি।
রাস্তার ধার দিয়েও বড় বড় ঝুড়িতে করে সব ফল সবজি রাখা। কেউ কেউ মাটিতে বসেই তা বিক্রি করছে। কাঁধি কাঁধি কলাও এখানে সাজিয়ে রাখা। এটা একটা ছোটখাটো পাইকারি বাজার, যেখানে দেখছি লোকজন তাস খেলছে। ওইদিকে একজন মাছ ধরার জাল বিক্রি করছে। আবার এখানে মহিলারা রাস্তার ধারেই লাইন দিয়ে বসে মাছ বিক্রি করছে। আঁশ ছাড়িয়ে দা দিয়ে মাছ কেটে দিচ্ছে। বিক্রি হচ্ছে জিলিপি।
কিতনে করকে হ্যায় ইয়ে?
ও 50 টাকা প্যাকেট।
50 টাকা করে এক প্যাকেট জিলিপি।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান আছে, আমি বই বিক্রি।
এই দেখো কত গুচ্ছ গুচ্ছ কলা দড়িতে করে কেমন ঝুলিয়ে রাখা রয়েছে দোকানে। এখানে আবার বড় বড় পাকা পেঁপে রাখা রয়েছে, তবে কলাটাই বেশি।
port blair এর এই বাজারটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর এরকম ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা।